স্কুল গেটের মামারা কিভাবে এত টেস্টি করে আচারগুলো তৈরি করে ওই সিক্রেটটা যদি আপনারা জানতে চান তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখবেন। এই রেসিপিতে আমি দেখিয়ে দিছি ওনারা কি সিক্রেট মশলার মাধ্যমে আচারগুলো এত বেশি টেস্টি করে। Hi everyone, A K Afrin's Kitchen থেকে আমি আফরিন খাদিজা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে আমড়ার আচার, তবে আমি একদম ভিন্নভাবে তৈরি করছি এই আচারটা। আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আচারটাতে আমি কোনো তেল ব্যবহার করি নাই, তেল ছাড়াই এই আচারটা আপনারা তৈরি করতে পারবেন। কোনো রোদে শুকানো ঝামেলা ছাড়াই এই আচারটা আপনারা তৈরি করতে পারবেন। আমি আবারও বলছি, এভাবে আচারটা যদি আপনারা তৈরি করেন একদম সেটে ফুটে আচারটা এক মিনিটের ভিতরেই শেষ হয়ে যাবে, এত টেস্টি এই আচারটা।
তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে।
শুরুতেই আমি দেখিয়ে দিচ্ছি আচারের জন্য যে আমড়াগুলো নিয়েছি এগুলাকে খুব ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিছি শুরুতেই। এগুলা একবারে বড় না আবার ছোটও না, মাঝারি সাইজের আমড়াগুলো। তবে আপনারা মনে রাখবেন যে আমড়া দিয়ে আচার তৈরি করবেন ওই আমড়াগুলো যেন পরিপক্ক হয়। যেহেতু আমড়াগুলোকে আমি আগে থেকেই ধুয়ে নিছি, এখন আমড়া থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। যেহেতু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে তার জন্য খোসা ছাড়ানোটা আমি দেখাই নাই। আপনারা বটি বা চাকু যেটা ইচ্ছা ওইটা দিয়েই খোসাটা ছাড়িয়ে নিতে পারেন।
তবে মনে রাখবেন খোসাটা ছাড়ানোর সময় এই সবুজ যে অংশটা আছে ওইগুলো ফালানো যাবে না, তাহলে কিন্তু একদম মিষ্টি ভাবটা আসবে, টক মিষ্টি জাল জাল হবে না।
যে
আমরা জানি আমড়ার ভেতরের যে সাদা অংশটা আছে ওইটা অনেক বেশি মিষ্টি থাকে, উপরের যে সবুজ ভাবটা আছে ওইটা কিন্তু টক থাকে। তাই আপনারা এমনভাবে খোসাটা ছাড়বেন যেন সবুজ অংশটা থাকে, শুধু একদম পাতলা করে খোসাটা ছাড়লেই হবে। দেখেন আচারের জন্য আমি আমড়াগুলোকে কিভাবে কেটে নিচ্ছি, আপনারা ঠিক এমনভাবে আমড়াটাকে কেটে নেবেন। তবে বটি দিয়েও চাইলে করতে পারবেন যদি চাকু দিয়ে করতে সমস্যা হয়। আমি সবগুলো আমড়াকে কেটে নিছি, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটা পাতলা করে কাটছি। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। অবশ্যই চিনিটা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমড়াটা আমি টক মিষ্টি জাল জাল করে তৈরি করব। এখানে এক কাপ পরিমাণে চিনি দিছি। আপনাদের আমড়ার পরিমাণ যদি বেশি হয় তাহলে চিনির পরিমাণটাও একটু বেশি হবে। চিনির সাথে আমড়াগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আধ ঘন্টা পর্যন্ত আম এভাবে রেস্টে রেখে দেব। আধা ঘন্টা রেস্টে রাখার পরে দেখবেন আমড়া থেকে কতগুলো পানি বেরিয়ে যাবে, ওই পানিটা দিয়েই কিন্তু আচারটা তৈরি হবে। ভালোভাবে একটা চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা একটা ফাঁস দিয়ে এভাবে রেস্টে রেখে দেবেন। এখন চলে যাব আমি আমড়ার আচারে যে সিক্রেট মশলাটা আছে ওইটা তৈরি করার জন্য, যে মশলাটার কারণে একদম স্কুল গেটে মামাদের হাতের আচারের মতন হবে, ওই মশলাটাই আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে মশলাটা তৈরি করতে হয়। মিষ্টি জিরা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, এলাচ চার থেকে পাঁচটা, দারচিনির টুকরো ছোট্ট এক টুকরো, আর শুকনো মরিচ তিনটা, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, সাদা শস্য এক টেবিল চামচ। চুলার আঁচটা কমিয়ে দিয়ে এগুলাকে হালকা হাতে নেড়ে চেড়ে নেব এক মিনিট পর্যন্ত। সবসময় একটা কথা মনে রাখবেন, যে কোনো খাবারকে অনেক বেশি টেস্টি করার জন্য অতিরিক্ত মশলার প্রয়োজন হয় না, অল্প মশলাতেই কিন্তু যে কোনো খাবার টেস্টি করা যায় যদি পরিমাণটা ঠিকঠাকভাবে জানা হয়। এক মিনিট পর্যন্ত ভেজে নেওয়ার পর একটা বাটিতে নিয়ে আমি এগুলাকে ফাটায় বেটে নেব, তবে অবশ্যই আধভাঙ্গা করে বাটতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন, তবে ফাটায় বাটলে বেশি ভালো হয়। ফাটায় বেটে নেওয়ার পর এক পাশ দিয়ে আমি রেখে দেবো, এটা এখন লাগবে না, পরবর্তীতে লাগবে। এখন চলে যাব, এই যে দেখেন আমড়া এবং চিনির মিশ্রণটা থেকে কতগুলো পানি বেরিয়ে গেছে। আচারটাতে আমি বাড়তি কোনো পানি অ্যাড করব না, এই পানিটা দিয়েই আচারটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এখন চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে ওই পাত্রটার ভিতর আমি দিয়ে দিছি আগে থেকে ভিজিয়ে রাখা আমড়ার টুকরোগুলো। এখানে দিয়ে দেব এক টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এগুলো কালারের জন্য দেওয়া হবে। লবণ দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ লবণ, তেজপাতা দুই থেকে তিনটা, দারচিনির টুকরো দুইটা, এগুলাকে দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নিয়ে নেব। আপনাদেরকে বলছি লবণ এবং মরিচটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, এটা যার যার পছন্দ মতো দেবেন। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো প্রায় তিন থেকে চার মিনিট পর্যন্ত। এটাতে যখন খুব সুন্দর একটা বলক উঠে আসবে দুই থেকে তিনবার, এর ভিতর দিয়ে দেবো আমি জর্দার রং। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে সিমটি জর্দার রং দিয়ে দিচ্ছি।
এক
এটা দিছি আমি মূলত কালারের জন্য, আপনারা চাইলে এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এটা এটা দিতে হবে এমনটা না, শুধুমাত্র কালারের জন্যই দেওয়া হয়েছে। আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে দিয়ে আচারটা তৈরি করতে হবে, তবে অবশ্যই ঢাকনাটা তুলে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু পাত্রের তলানিতে লেগে পুড়ে যেতে পারে। দেখেন আমি হালকা হাতে নেড়ে চেড়ে আবারও ঢাকনাটা দিয়ে দিছি। আপনারা একটা আচারের খণ্ড তুলে দেখবেন, যখন দেখবেন আচারটা অনেকটা সফট হয়ে গেছে বা আচারের যে পানিটা আছে ওটাও অনেকটা শুকিয়ে গেছে, তখন যে সিক্রেট মশলাটা আমি ফাটায় বেটে রেখেছিলাম আধভাঙ্গা করে, ওই মশলা পুরোটাই দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও একটা হালকা হাতে নেড়ে চেড়ে দেব। আর মশলাটা দেওয়ার পর এত ভালো একটা ঘ্রাণ আসে, মানে কি বলবো, আপনারা এটা বাসায় তৈরি করলে তখনই বুঝবেন, মানে পুরো মনে হবে যে স্কুল গেটে যে মামারা তৈরি করেন আচারগুলো, ঠিক ওই একই রকমই আচারের ফ্লেভারটা, খেতে ঠিক একই রকম টেস্টি। তবে আমি বলবো যারা আমরা স্কুল কলেজ পুরোটাই শেষ করে চলে আসছি, তারা তো বাসায় তৈরি করতে পারবো, বা যদি না পারেন তাহলে আমার রেসিপিটা দেখলে অবশ্যই তৈরি করতে পারবেন। এটা আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না এটা কতটা টেস্টি হয়। আর যারা এখনও স্কুল কলেজে পড়তেছ তাদের বলবো তোমরা বাইরের খাবারটা না খেয়ে বাসায় তৈরি করে খাও, এটা একদম সোজা। দেখো পানিটা একদম শুকিয়ে গেছে, আমি চুলার আঁচটা কমিয়ে দেওয়ার পরে আচারটা একদম রেডি। এখন আমি একটা বাটিতে খুব সুন্দরভাবে পরিবেশন করে নেব। এটাতে বাড়তি কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই। তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। আমি আবারও বলছি, তোমরা অবশ্যই অবশ্যই বাইরের খাবারটা খাবে না, কারণ আমরা স্কুল কলেজ কলেজ পার করে আসছি, আমরা জানি এটা পরবর্তীতে অনেক বেশি সমস্যা হয়। তাই আমি বলবো যে কোনো জিনিস বাসায় তৈরি করে খাও, শরীরের জন্য অনেক বেশি ভালো, স্বাস্থ্যকর খাবার খাও। তবে আমরা কি করি, নিজের শরীরকে কষ্ট দিতে চাই না, পরিশ্রম করতে চাই না, এটার ভয়ে আমরা বাইরে থেকে খাবার নিয়ে আসি, কিন্তু এটা আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতি শুধু যারা বয়স বাড়তে বাড়তে বোঝা যায়। তো আমি বলবো আচার, আমড়ার আচারটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, এটা সত্যি অনেক বেশি ইয়ামি। বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না এটা কতটা মজা। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।